তাহলে শান্তি রক্ষায় জাতিসংঘ জয়ী সেনাবাহিনী, সেনাপ্রধান কিংবা তাদের পছন্দের শান্তিতে নোবেল প্রধান উপদেষ্টা, এদের আমরা প্রশংসা করি কি করে? জাতিসংঘ প্রতিবেদন বলছে চার তারিখ গভীর রাত পর্যন্ত সেনাপ্রধান আবার গণভবনে Sheikh Hasina কে বলে এসেছেন যে তিনি মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিক্ষোভকারীদের ঢল, ঢাকামুখী ঢল ঠেকাবেন ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে। অথচ পাঁচ তারিখ সকাল থেকে উনার বাহিনী নিষ্ক্রিয় থাকে ঢাকার মুখগুলোতে, মানুষের ঢল ঢুকতে দেয় ঢাকায়। সেনাপ্রধান একদিকে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে কথা বলে Sheikh Hasina কে সেখানে পাঠানোর ব্যবস্থা করেন, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন ইন্টারিম গভর্নমেন্ট গঠন নিয়ে আলোচনায়, যে আলোচনায় দুপুর তিনটার সময় জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার আগেই তিনি সেনা সদর দফতরে জড়ো করে ফেলেছেন জামায়াতের আমির আসিফ নজরুল থেকে হেফাজতে ইসলামের মামুনুল হক কিংবা জোনায়েদ সাকিকে। ভাবার কোনো কারণ বোধহয় নেই যে Sheikh Hasina কে হেলিকপ্টারে তুলে দেওয়ার পর তিনি এই বিভিন্নমুখী রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আর সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে ডক্টর আসিফ নজরুলের সঙ্গে যোগাযোগ শুরু করেছিলেন। তবে হানাহানি মারামারি সেনাপ্রধান বন্ধ করতে না পারলেও ডক্টর Yunus কে যে উনি এনে সরকারে বসার ব্যবস্থা করে দিয়েছেন আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান করবার জন্য, সে কথা কাল সেনাপ্রধান তার বক্তব্যে একরকম পরিষ্কার করেছেন। ইউনূস সরকারের যেহেতু কোনো সাংবিধানিক ভিত্তি নেই, আমি জানি না সে কারণেই কিনা, এবং তাই তার প্রধান উপদেষ্টা পদ বা সরকারের পদমর্যাদার ক্রম বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে তার অবস্থান সেনাপ্রধানের অনেক ওপরে, এগুলো মানেন না বলেই কিনা জানি না, সেনাপ্রধান সরাসরি ডক্টর Yunus কে Dr Yunus হিসেবেই তার নাম উল্লেখ করেন এবং বলেন, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য ধাবিত হচ্ছি, তার আগে যেসব সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। সরকার তার মানে সেনাবাহিনীর নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি রক্ষার জন্য সহায়তা করছে মাত্র। সেনাপ্রধান ভাবছেন নির্বাচন অনুষ্ঠানে তাদের হেল্প করাই ডক্টর Yunus এর একমাত্র অ্যাসাইনমেন্ট। এ প্রসঙ্গে সেনাপ্রধান আরো বলেন, আমি যতবারই ডক্টর Yunus এর সঙ্গে কথা বলেছি, he completely agrees with me. Doctor Yunus সেনাপ্রধানের সঙ্গে সম্পূর্ণ একমত হয়েছেন যে there should be free, fair and inclusive election, মানে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক ইলেকশন হওয়া উচিত। এখন এই অন্তর্ভুক্তিমূলক ইলেকশনে কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে, সেটা অবশ্য সেনাপ্রধান গতকাল পরিষ্কার করেননি। তিনি যা বলেছেন সেখানে যদি আবার ফিরে যাই, সেনাপ্রধান বলছেন and that election should be within December, সেই নির্বাচনটি হতে হবে ডিসেম্বরের মধ্যে, অথবা তার ভাষায়, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন, তার মানে ডক্টর Yunus কে সরকারে বসানোর আগেই তিনি বলে দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এবং সেনাপ্রধান বলছেন তার মনে হচ্ছে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। হয়রান সেনাপ্রধান অবশ্য বলেন নাই যে হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ না করা গেলে এই দায়িত্ব উনি বা কেউ না নিলে, মানে সেনাপ্রধান তো দুহাত তুলে বলেই দিয়েছেন যে তার পক্ষে এই হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করা সম্ভব নয়, তাহলে নির্বাচনটা কি করে হবে? অন্যদিকে মবের লুটপাটের অধিকার রক্ষায় তার সেনাবাহিনী ডেভিল হান্ট পরিচালনা করতে থাকছে। কিভাবে দেশে নির্বাচনের প্রয়োজনীয় পরিবেশ তাহলে তৈরি হবে? আমরা যদি সেনাপ্রধান আমাদের পাঁচই আগস্ট উনার উপর যে ভরসা করতে বলেছিলেন তার দিকে তাকাই এবং তারপর গত সাত মাসের পরিস্থিতির দিকে তাকাই, তাহলে দেখব আগুন দেওয়া, লুটপাট করা, রামদা নিয়ে ঘোরা, গলা কেটে হত্যা, অস্ত্রের প্রদর্শন, এসবই বাংলাদেশে একটা স্বাভাবিকীকরণ করা হয়ে গেছে। আরো স্বাভাবিক হয়েছে পুলিশ পেটানো, পুলিশ মারা, আর মবের সামনে, দলের সামনে সেনাবাহিনীর নিষ্ক্রিয় থাকা এবং লেজ গুটিয়ে পালিয়ে আসা। সেনাবাহিনীর অপারেশন ডেভিল হান্ট যে মববাজি, অপরাধ এবং অরাজকতা দমনে করা হচ্ছে না, বরং সারা দেশে আওয়ামী লীগ আর তথাকথিত ফ্যাসিস্টের দোসর দমনে হচ্ছে, সেটাও তো পরিষ্কার। সেনাপ্রধান কাল একরকম অভিমান করেই যেন বলেছেন যে তিনি একটা কমন জিনিস দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, এবং তিনি বলছেন তিনি আজ পর্যন্ত খুঁজে পান নাই যে ঠিক কি কারণে এই বিদ্বেষ। দেখেন, আপনি কু করবেন কিন্তু বলবেন না, আপনি দায়িত্ব নেবেন, তারপর সাত মাস ধরে নিষ্ক্রিয় থেকে হঠাৎ ক্যামেরার সামনে এসে বলবেন একা পারবেন না। আপনি বলবেন ডক্টর Yunus কে বলে দিয়েছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, অথচ তারা নির্বাচনের কোনো তারিখ দেবেন না। দল গড়া, সংস্কার সংস্কার সহ নানা খেলা খেলতে থাকবেন, আর দেশে ভয়ের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম হবে। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর নয় উল্লেখ করে সেনাপ্রধান বলেছেন যে দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আর তার আছে মাত্র তিরিশ হাজার সৈন্য। কাজেই এই তিরিশ হাজার সৈন্য দিয়ে তিনি এই বিরাট ভয়েড বা শূন্যতা কিভাবে পূরণ করবেন? কিন্তু সেনাপ্রধান, পুলিশ তো নাই। পুলিশের সাড়ে ছয়শো থানার সাড়ে চারশোর বেশি থানায় হামলা, লুট, আগুন দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পর, যখন আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে বলেছিলেন আপনি আমাদের জানমালের দায়িত্ব নিয়েছেন। দুই লাখ পুলিশের কতজন এরপর এখন পর্যন্ত চাকরিতে ফিরে এসেছে সে কথাও কিন্তু আমরা জানি না। সেনাপ্রধান এখন খুব হয়রান হয়ে গেছেন। মঙ্গলবার পিলখানা হত্যা দিবসে নিহত সেনা সদস্যদের স্মরণে এক অনুষ্ঠানে বক্তৃতা করার সময় তিনি সে কথা একরকম স্পষ্ট করেই বললেন, অথচ পাঁচই আগস্ট সেনাপ্রধানের মনে হয়নি যে শুধু তার সেনাবাহিনী দিয়ে তিনি আমাদের জানমাল রক্ষা করতে পারবেন না। জাতিসংঘ প্রতিবেদন লিখছে, পাঁচ তারিখেও সেনাবাহিনী যখন সারা দেশে নিষ্ক্রিয় এবং সকাল থেকেই বিক্ষোভকারীদের ঢুকতে দিচ্ছে ঢাকায়, সারা দেশের পুলিশ বিকাল পর্যন্ত জানতেই পারেনি যে সরকারের পতন হয়ে গেছে এবং তাদের আর জনতাকে প্রতিরোধ করতে হবে না। সেনাপ্রধানের পাঁচই আগস্ট মনে হয় নাই যে সারা দেশে সেনাবাহিনীর সক্রিয় উপস্থিতি দিয়ে এবং Sheikh Hasina র পতনের খবর দিয়ে সিভিলিয়ান বাহিনী পুলিশকে আনুষ্ঠানিকভাবে সারা দেশে জনতা প্রতিরোধের ডিউটি থেকে সাথে সাথে তুলে নেওয়া দরকার ছিল। সেনাপ্রধানের মনে হয় নাই যে অত্যন্ত প্রয়োজনীয় ছিল পাঁচই আগস্ট থেকে ক্ষোভ প্রকাশের নামে সারা দেশে সাড়ে চারশোর বেশি থানা ভেঙে চুড়ে পুড়িয়ে পুলিশ মেরে ঝুলিয়ে রেখে পুলিশের লাশে আগুন দিয়ে একটা দুই লাখ সদস্যের বাহিনীর সকল কার্যকারিতা, তাদের সরঞ্জামাদি অস্ত্রশস্ত্র লুটপাট হয়ে যাওয়ার পর এবং মনোবল শেষ করে দেওয়ার পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা যে তার একার কাজ নয়, বিশেষ করে যেই বাহিনী তিন তারিখ থেকেই জাতিসংঘে তাদের চাকরি রক্ষা করতে নিষ্ক্রিয় থাকার সিদ্ধান্ত নিয়েছে সে বাহিনী দিয়ে, তা বোধ হয় সেনাপ্রধানের পাঁচই আগস্টেই বোঝবার কথা ছিল। সেনাবাহিনী কু করবে, তারপর কু শেষে সেনাপ্রধান এসে জানমালের দায়িত্ব নেবেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে মুখের কথায়, কিন্তু তিনি বা তার সৈন্যরা কোথাও কোনো অরাজকতা থামাতে সক্রিয় হবেন না সাত মাসের মধ্যে। সিভিলিয়ান মানুষ আর সিভিলিয়ান বাহিনী মারামারি কাটাকাটি হানাহানি করে মরবেন, আর সেনাপ্রধান সাত মাস পরে এক অনুষ্ঠানে এসে বলবেন যে পরে বলবেন না আমি আপনাদের সতর্ক করি নাই। আসল কথা পরে আর আগে আবার কি? সেনাপ্রধান তো জাতিসংঘের চাকরি হারানোর ভয়ে কু যে করেছেন সেটাই এখনো মুখ ফুটে বলতে পারছেন না। জাতিসংঘ প্রতিবেদনে স্পষ্ট এসেছে যে জাতিসংঘ সতর্ক করবার পর যে সেনাবাহিনী যদি বিক্ষোভ দমনে গুলি চালায় তাহলে তাদেরকে হয়তো আর শান্তিরক্ষী মিশনে নেওয়া হবে না, এমন সতর্কবাণী আসবার কারণেই হয়তো সেনা সদর দফতরে তিন তারিখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকবে। এখন সে সময়কার ছাত্র আন্দোলনের নানা জনের ফেসবুক পোস্টে পরিষ্কার যে তিন তারিখেই ছাত্র শিবির নেতা সাদিক কায়েম ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার বিষয়টি চূড়ান্ত করেন। আর তিন তারিখেই Sheikh Hasina র পদত্যাগ অর্থাৎ এক দফা এক দাবি ঘোষণা করা হয় শহীদ মিনার থেকে। অথচ জাতিসংঘ প্রতিবেদন বলছে চার তারিখ গভীর রাত পর্যন্ত সেনাপ্রধান আবার গণভবনে Sheikh Hasina কে বলে এসেছেন যে তিনি মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিক্ষোভকারীদের ঢল, ঢাকামুখী ঢল ঠেকাবেন ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে। অথচ পাঁচ তারিখ সকাল থেকে উনার বাহিনী নিষ্ক্রিয় থাকে ঢাকার মুখগুলোতে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করতে বা রাজনৈতিক দৃশ্যপট শক্তিশালীকরণে একটি নামধাম পরিচিতিবিহীন প্রতিষ্ঠানকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, আর ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে কোনো এক নির্বাচনে একুশ মিলিয়ন ডলার খরচ হয়েছে এমন মন্তব্য প্রকাশ্যে করবার পর থেকেই বাংলাদেশে মানুষের মধ্যে ফেসবুকে ভীষণ কৌতূহল দেখা যাচ্ছে, জল্পনা কল্পনা চলছে যে কোন সে প্রতিষ্ঠান, যে দুজনের মাত্র প্রতিষ্ঠান, প্রেসিডেন্ট ট্রাম্পই যেমনটা বলছেন দশ হাজার বিশ হাজার ডলার নয়, উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে নিল পলিটিক্যাল ল্যান্ডস্কেপ বদলাতে। আর ভারতে সরকার তদন্ত করে দেখছে মার্কিন সহায়তা পেয়েছে কোন কোন প্রতিষ্ঠান, কি কি কাজে এবং কিভাবে তারা সেটি খরচ করেছে। আর সংবাদ মাধ্যমও এই বিষয়গুলো খতিয়ে দেখছে এবং মার্কিন নথিগুলো যাচাই করে দেখছে কোন কোন প্রতিষ্ঠান, কোন কোন দেশ কি ধরনের সহায়তা পেয়েছিল ইউএসএআইডির কাছ থেকে। এরই ধারাবাহিকতায় the new Indian express, ভারতীয় সংবাদ মাধ্যম, তারা খবর দিচ্ছে যে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এই চার বছরে বাংলাদেশে শুধু সেই উনত্রিশ মিলিয়ন ডলার নয়, দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ এই চার বছরে বাংলাদেশই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে ইউএসএআইডির কাছ থেকে এবং one point eight nine billion মানে প্রায় একশো নব্বই কোটি ডলারের মতো যে খরচ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে বাংলাদেশের উন্নয়ন সহযোগিতায়, তার মধ্যে একটা বিরাট অংশ খরচ হয়েছে বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকরণে সংবাদ মাধ্যমের পেছনে এবং রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর পেছনে। বাংলাদেশের দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল এই সময়টায় কি করে সুশীল সমাজে প্রতিনিধি রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতকরণ এবং অবাধ তথ্য প্রবাহ খাতে বাংলাদেশে মার্কিন সহায়তার পরিমাণ বেড়েছে, এই যে বড় ধরনের অঙ্ক তারা খরচ করলো বাংলাদেশের সুশীল সমাজ, যোগা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, নির্বাচনের নামে এবং রাজনৈতিক দলের অংশগ্রহণের নামে, এর মাধ্যমে কি ফল চেয়েছিল তারা? যে নির্বাচন করলে পরে আওয়ামী লীগ সরকারকে নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিচ্ছিল মার্কিন সরকার, বাইডেন প্রশাসন, যে নির্বাচনের আগে বারবার তৎকালীন প্রধানমন্ত্রী বলছিলেন মার্কিন সরকার হস্তক্ষেপ করতে চাইছে, সে নির্বাচনের পেছনে যে ছয় দশমিক আট মিলিয়ন ডলার খরচ করলো কিংবা রাজনৈতিক দলগুলোর পেছনে যে আট দশমিক আট মিলিয়ন ডলার খরচ হলো, ভাববার কি কোনো কারণ আছে? তা আওয়ামী লীগ সরকার কিংবা আওয়ামী লীগ দলীয় রাজনৈতিক সদস্যরা পেয়েছিলেন? ইউনূস সরকারের কোনো আগ্রহ নেই জানবার যে এই যে বিপুল পরিমাণ টাকা বা ডলার খরচ হলো বাংলাদেশের গত চার বছরে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সুশীল সমাজের প্রতিনিধি, সংবাদ মাধ্যমে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকরণে কিংবা রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিতকরণে কোন রাজনৈতিক দল, কোন সংবাদ মাধ্যম, কোন সুশীল সমাজের প্রতিনিধিরা এই অর্থ বা এই অর্থের ভাগ পেলেন? এই কৌতূহল না থাকার একটা কারণ হতে পারে যে Dr Yunus সরকার, সরকারের তো সবই জানবার কথা, হয়তো সরকার সেসব তথ্য জানেন, তাহলে সরকার কেন এই তথ্যগুলো দিচ্ছেন না? সে বিস্ময়, সেই কৌতূহল আরো শক্ত হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের মনে। দেখুন, Sheikh Hasina সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের, জো বাইডেন প্রশাসনের যে ধরনের মন কষাকষি বা যে ধরনের তিক্ত সম্পর্ক ক্রমেই স্পষ্ট হয়ে উঠছিল গত চার বছর ধরে, সেখানে ঠিক রাজনৈতিক দল বলতে মার্কিন সরকার যে বাংলাদেশে আওয়ামী লীগের পেছনে সে টাকা খরচ করেনি তা বোধহয় একরকমের ধারণা করা যায়। আর যদি বা আওয়ামী লীগ সরকারের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র এত টাকা খরচ করে থাকে, সে তথ্য বের করে আনতে ডক্টর ইউনূসের সরকারের এই গড়িমসি বা অনীহা কেন? আমার আরো প্রশ্ন থেকে যায়, Dr Yunus সরকার পাঁচই আগস্টের পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই ছাত্র প্রতিনিধিরা সরকারে আছেন এবং Dr Yunus সরকার, তারা সকলে সদল বলে ক্রমাগতভাবে বলে যাচ্ছেন যে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম, সকল সম্পাদক ফ্যাসিস্টের দোসর ছিল। তাহলে প্রশ্ন জাগে, কোন কোন সে সংবাদ মাধ্যম, কোন কোন সে মিডিয়ার মানুষজন যাদের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র এ অর্থ খরচ করলো যাতে বাংলাদেশে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত হতে পারে।